95,000, 95,000, কত?
95,000, 90-তে দিছি, 90, আরো 2,000 কম, 88।
90,000, 88,000,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 90,000 টাকা।
90,000, এটা 90,000, 88,
এটাও 90,000 দিয়ে দিলাম, 88 দিলাম, 88 মাত্র 95,000 টাকা, মাত্র 95,000।
95,000, 90,000 করে দেবে এটা, 90,000, 90,000, 40,000।
আর দিলাম, যান দিলাম, 40,000-এ দিছি, আরো 2,000 কম, 1,38,000 মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। 23-এর মডেল গাড়ি 1,38,000।
তার মানে তো ভার্সন 4।
ইঞ্জিলের একটা নাট খোলা নাই ভাই, মাত্র 57, আরো 500 কম, 56,500 দিয়ে দিছি আজকে পানির দামে সব।
57,000, 56,500,
95,000 টাকা পালসার স্পোর্টস, এস স্পোর্টস 95, 90 দিছি, যান করার আগে দিছি 45,000 টাকা, যান 42-এ দিলাম, বরাবর বরাবর তিনোটা দিলাম 94 করে, যেটাই নেন 94, সবগুলোর পেপার 75, 88, এটা 88 যান, এটা 88 দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
অনলি 90, 90,000, 1,45,000, 42, 40, 94 কইরা, 75, 88, এটা 88,000, এটা 55,000, এটা 55,000, 55, 55,000-এ 23-এর মডেল,
23-এর মডেল ভাই, 23। আচ্ছা দিলাম, দিলাম, হ্যাঁ 55-তে দিলাম, 23-এর মডেল মাত্র 74,000 টাকা।
70,000, 74,000, 74,000, ও
না 74 ভাই, এটা 72 কেনা 2,000 লাভ, একদম 2,000 লাভ, 74,000, অনলি 60,000 টাকা একদম, এক টাকা কমাবো না, একদম 60,000।
60,000, 60,000, ডিসকভার 100,
মুখটা বেড়ে গেছে। 100 সিসি দিয়ে মাত্র 58,000 টাকা, বরাবর 55, একদম 55, ভাই চালান 55, 55, 55 দিয়ে আরো 2,000 কম, 78,000।
58,000, কত? 55, 55, 55, 80,000, 78,000, 78,000-এ বিনেলি পাচ্ছেন,
কে আছে মার্কেটে দিব দিছি 78, 78,000 বেনেলি 20 125 মাত্র 68,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
16 মডেল বা
16 মডেল 68 ভাই, মার্কেট চ্যালেঞ্জ করলাম।
এই রে ভাই কি বলে, 78,000-এ bolt, তাও কালারটা দেখেন, চেহারাটা দেখেন, 45,000, 45,000 150 সিসি, আচ্ছা
78-এ বোল্ট কে দিবে? Market challenge 78,000 বোল্ট দেন না, দিয়ে দিচ্ছি জান 45,000, 150 সিসি
এটা নিতে পারবেন মাত্র 75,000 টাকায় পালসার, কামরাঙ্গা ইঞ্জিন।
75,000 পালসার। আচ্ছা আজকে এক কথা কথা হবে নাকি, কথা বাড়াবাড়ি নাই?
হ্যাঁ না, তারপরে হলো পালসার সকাল সন্ধ্যা, এফআই ইঞ্জিন, ওই দূর এফআই না, 15 মডেল, কামরাঙ্গা ইঞ্জিন।
পালসার সকাল সন্ধ্যা। আচ্ছা
নিবেন আর চালাবেন, 1 ঘন্টা চালাবেন, 2 ঘন্টা টাইমে মেমো করবেন, ভালো লাগলে মেমো করবেন, নাহলে করবেন না, বরাবরের মতন স্ট্রেট কাট কথা।
আগেই মাপ চেয়ে নিলাম,
হ্যাঁ, এটার দাম হলো মাত্র 85,000 টাকা, অনলি 85।
85,000। আচ্ছা পরেরটা
পরেরটা আবারও কামরাঙ্গা ইঞ্জিন, সাদা, হ্যাঁ একদম রক্তের মতন কালার, টকটকা, কোনো আচরের দাগ নেই।
সাদা টকটকা লাল একদম, হ্যাঁ
নিবেন চালাবেন মাত্র 80,000 টাকা, 80,000,
80,000 টাকায়, 80,000, 80,000, 75,000।
80,000, 85,000, 75,000,
আচ্ছা তাহলে আমি ভুল কইছি, 80,000, 85,000, 75,000।
85,000। পিছনে একটা আছে 90,000,
এই যে এখানে একটা আছে 90,000, জেনুইন 17 মডেল, তাই তো?
Genuine 17 model,
genuine 17 model. এরপরে দেখবো Benelli TNT
Benelli TNT double disc, double ডিস্কের বেলিনি টিএনটি, এটার কথা আর বলে লাভ নাই, খালি আসবেন চালাইলে নিয়ে চলে যাবেন, থুয়ে যাবেন না। দাম মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা অ্যাপ্রিলিয়া।
এপ্রিলিয়া 22-এর মডেল, 6 ঘন্টা চালাইয়া 6 মাসের গ্যারান্টি নিয়ে দাম পড়বে মাত্র 75,000 টাকা।
আচ্ছা ওই পাশে আছে লিফানের নেকেড ভার্সন,
এটা ডাবল ডিস্কের হুদা 60,000 টাকা,
80 80 80, হুদা 60,000 টাকা, 60,000 টাকা লিফানের নেকেড ভার্সন।
হুদা 60,000 টাকা। হ্যাঁ
লিফান কেপিআর এর যে ইঞ্জিন, এটারও কিন্তু একই ইঞ্জিন, কিন্তু পাচ্ছেন মাত্র 60,000-এ।
ডাবল ডিস্ক জি।
আচ্ছা পিছনে যাবো, এখানে আছে আরকেএস
আর কেস 20-এর মডেল, আপডেটটা, এটার দাম হলো 70,000 টাকা।
20-এর মডেল, আপডেট, 70,000, 70,000।
জি জি।
আচ্ছা, এরপরে ফিনিক্স
এরপরে ফনিক্স, ফনিক্স হলো মাত্র ওনলি 60,000 টাকা, TVS Phoenix disc brake.
Disc ব্রেকেরটা।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে আছে টিভি, এটা হচ্ছে প্লাটিনা।
প্লাটিনা, প্লাটিনা দুইটা ট্যাক্স ফেল আছে, আমি করে দেবো, দাম মাত্র 65,000, যে করে নেবেন মাত্র 60,000।
হ্যাঁ, 60,000 প্লাটিনা।
জি।
আচ্ছা, এখানে আছে কি turbo
Turbo tax token update 18 model মাত্র 50,000 টাকা।
50,000-এ।
জি।
আচ্ছা, এখানে টার্বো আর একটা রেড কালার
আর 19-এর মডেল ট্যাক্স টোকেন আপডেট মাত্র 55,000 টাকা।
55,000-এ টার্বো।
ভাই 50-55-র বাজেটের গাড়ির অভাব নেই, আসতে হবে মেহবিন বাইক গ্যালারি পর্যন্ত।
শুধু আসেন, আসার পরে 50-55 বাজেটের গাড়ির অভাব নাই। এখানে ইগনিটরটা দেখে আসি।
আবার ইগনিটর নিবেন আর চালাবেন মাত্র 70,000 টাকা ইগনিটর।
ইগনিটর 70,000 ইগনিটর।
জি।
আচ্ছা, এখানে আছে হচ্ছে ডিসকভার
ডিসকভার 125 সিসি 16-র মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, নিবেন চালাবেন মাত্র 65,000 টাকা, 16-র মডেল।
16 মডেল, 16 মডেল 65,000 ডিসকভার।
জি।
আচ্ছা, এখানে আছে কি
RKS, যারা শর্ট খাডো 5 ফুট তাদের জন্য।
RKS, যারা FZ চালাইতে চান তাদের শখ পূরণ হবে এটা দিয়ে।
হ্যাঁ, এফজেডের ছোট ভাই মাত্র 50,000 টাকা, শুধু 50, 50
50,000-এ হোয়াইট কালার 50,000। মানে বিভিন্ন বাজেটের আছে, আপনি বাজেটটা নিয়ে খালি শোরুমে আসেন, মেহেদি ভাই আপনার স্বপ্ন পূরণ করে দিবে। নাইট রাইডার আছে এখানে, ডিসকভার আছে, এই পাশে আছে হচ্ছে একটা হাউজিকুল।
ইনশাল্লাহ। হ্যাঁ, হাউজি কুলটা 18 মডেল, নিবেন চালাবেন, 18 মডেল 150 সিসি মাত্র 50,000 টাকা, শুধু 50।
হাউজিকুলটা দেখি তাহলে 18 মডেল 50,000, শুধু 50,000 হাউজিকুল।
হ্যাঁ, 100 সিসি, 100 সিসি 27 সাল পর্যন্ত কাগজ, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এখানে আছে ডিসকভার 100, 50,000-এ ডিসকভার। আচ্ছা, এইখানে আছে হচ্ছে কি, ভুল কইছেন, ক্ষমা করবেন, 60,000, 50 কি লস হয়ে যাবে?
ও ভাই ভুল হয়ে গেছে, সরি, আমার ক্ষমা করে দেন, এটা 60,000 টাকা, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। না না কিনতে পারিনি, এটা 58,000 কেনা, ভুল হয়ে গেছে, 60,000 টাকা।
কিনতে পারেন নাই, আয় হায়, তাহলে তো লসই হবে। তাহলে কত? 60,000 কি 100 সিসি ডিসকভার।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত কাগজ,
এখানে আছে কি নাইট রাইডার, চকচকে কন্ডিশন।
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
মিটারটা দেখেন, মিটার দেখেন একদম ফ্রেশ,
হ্যাঁ, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক,
যদি নিতে চান ফ্রেশ। হ্যাঁ বলেন, ডাবল ডিস্ক মানে তো ভার্সন 2 এটা।
75,000 ফাইনালি। হ্যাঁ, ভার্সন 2 ডাবল ডিস্ক, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 75,000।
কত? 75,000, 75,000। এইবার আসেন, এবার হচ্ছে চমলক্ষ বাইকগুলো দেখবো। আসেন, যারা চমলক্ষ, যারা আসলে স্পোর্টস বাইক পছন্দ করেন, স্পোর্টস বাইক দেখেন কালারে কালার, ভার্সন 4 আজকে লেক্স মোটো R9 এর ভার্সন 4 আছে ভাইয়ের কাছে, যেহেতু 23-এর মডেল।
আরে ভাই লেক্স মোটো আর নাইনের লাগে এক লোক কথা আইলি ফোন দিবেন, আর নাম্বারটা ভুলে গেছি ভাই। এই যে পুরা গাড়ি পলি করা, এই যে পুরা গাড়ি পলি করা, চকচক করবে, খালি খালি উড়াইবেন আর চকচক করবে।
এখন ফোন দেন, পলি করা, আয় হায়, 23-এর মডেল যে উঠলে তো নতুন হয়ে যাবো।
আর একবারে নতুন পলি করা, 23-এর মডেল, ভার্সন 4।
23-এর মডেল, ভার্সন 4, ভার্সন 4টা কত রাখবেন?
আপনি কয়া দেন।
আমি কয়ে দেবো, ভার্সন 4টা রাখবেন হলো 40,000, 35,000,
হ্যাঁ কন, দিয়া দিছি। তাহলে আপনি কি কইলেন? দিয়া দিছি।
35,000, 1,35,000 ভার্সন 4, 1,35,000 ভার্সন 4।
হ্যাঁ হ্যাঁ দিয়া দিছি।
পরে তো আবার আপত্তি করবেন না,
আমি ভাই, আমি কবে আপত্তি করছি? আমার একটু হইলে আমার চাহিদা না, দেন না আমার স্টাইল।
সেটাই তো কথা।
স্টাইলটা দেন না ভাই,
বাইরে একটু হইলেই হয়, বেশি চাহিদা লাগে না।
এটা আমার একটু হইলেই হয়, আমার এত লাগে না ভাই। আমি টাই করে এসি রুমে বইয়া থাকি না ভাই, সারাদিন আপনাদের সাথেই থাকি, অল্প খালি পেট ভরে।
আচ্ছা, অল্প খালি পেট ভরে, অল্প খালি পেট ভরে। তাহলে কত তো পাচ্ছে এটা? 1,35,000 ভার্সন 4। বলেন কি কোন
1,30,000-এ। ভুল কইছেন, 1,30,000 Version 4।
version 4? I high. এরপরে
এরপরে FZ version 2 FI engine, নিবেন আর চালাবেন মাত্র 1,45,000 টাকা,
army colour, FI engine. এখন অনেকেই লিখবে ভাই এই যে বাইকগুলা, যে বাইকগুলা কেবল দেখাইতেছেন আগে দেখান নাই কেন ভাই? প্রতিদিন তো বড় বাইক দিয়ে শুরু করে, আজকে ছোট বাইক দিয়ে শুরু করছে না ভাই। এখন শুধু চমক দেখবেন, একের পর এক চমক। আর্মি কালারের ভার্সন 2, যেটা হচ্ছে এফআই ইঞ্জিন, এটা ভাইয়ের কাছে পাবেন কত ভাই?
1,45,000 টাকা মাত্র।
1,45,000।
জি ভাই, তিনটা ট্যাক্স ফেল আছে, আমি করে দেবো, তিনটা ট্যাক্স ফেল।
কমান করে দেবেন, তিনটা ট্যাক্স আপনি করে দেবেন।
তার মানে এটা চলছে কতটুক জায়গায় এবার বুঝে নেন, কারণ ট্যাক্স ফেল কখনো লং ট্রিপে যায় না, একটু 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 মহল্লার ভিতরে ঘুরছে।
আসলেই যা চালাইতে পারে নাই, মহল্লার মধ্যেই ঘুরছে, ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ,
ভার্সন 2 এফআই পাচ্ছি 1,45,000, ভার্সন 2 এফআই আপডেট করে দিবে ভাই।
45,000, ট্যাক্স টোকেন আপডেট সহ। হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু Pulsar NS, Pulsar NS,
Pulsar NS, যারা বড় লম্বা চূড়া তাদের জন্য Pulsar S, Pulsar এস মাত্র শুধু 85,000 টাকা।
Pulsar S এটা, হ্যাঁ, শুধু 85,000, শুধু 85,000, শুধু 85-তে পালসার এস, তাও ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
হ্যাঁ, শুধু 85 ভাই। হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসবো নাকি এই মালগুলো দেখাবো? এই মাল পরে দেখাই, আরটিআর দেখে আসেন, শুধু আরটিআর আর আরটিআর।
এই আরটিআর শেষ করে ওদিকে যাই, খালি আরটিআর। হ্যাঁ, হলুদ কালার 19-এর মডেল, হলুদ পাখি 19-এর মডেল।
আচ্ছা,
মডেলটা একটু বুঝে নিয়েন, আমি বেশিরভাগ গাড়ি বিক্রি করি 12, 13, 14-র মডেল, কিন্তু আইসাই শোরুমে বলেন ভাই একটু আপডেট করেন, আমি একটু আপডেট করার চেষ্টা করতেছি আপনাদের জন্য।
19, কিন্তু 19-20 আসা শুরু হয়েছে,
সেটা হলো এটা 19-এর মডেল পাচ্ছেন মাত্র 95,000 টাকায়, 19-এর মডেল আরটিআর পাচ্ছেন, জেনুইন।
জেনুইন 19-এর মডেল, 95,000-এ।
জি, জেনুইন 17-র মডেল, জেনুইন, কোনো খার নাই, নিবেন আর চালাবেন, মাত্র 90,000 টাকায় পাচ্ছেন আরটিআর।
আচ্ছা আচ্ছা, জেনুইন 17 মডেল। আচ্ছা, ওকে, 90,000-এ।
জি, ব্লু কালার জেনুইন 17-র মডেল, 18-র মডেল, 24-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 90,000 টাকা।
আচ্ছা, এরপরটা 17 মডেল, 18 মডেল। আচ্ছা, 90,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 17-র পালসারটার দাম আমরা জানছি, আবারও জানবো। 17-র পালসার,
মাত্র 90,000 টাকা, জেনুইন 17, মাত্র 90,000।
জেনুইন 17 মডেল, 90। তাহলে কয়টা পাইলাম ভাই? 90।
90, 90, এটা হইলো কত কইলাম?
এটা তো 90 কইছিলেন মনে হয়।
90 কইছি, এটা 95।
ওটা 95,
হ্যাঁ, এটা 95, ওটা 19-এ মডেল।
19-এর মডেল 95।
হ্যাঁ ভাই, 4V double disc, নিবেন আর চালাবেন, দুইটা ট্যাক্স ফেল আছে, করে দেবো 1,25,000 টাকা, দুইটা ট্যাক্স ফেল করে দেবো।
4V double disc 1,25,000-এ, ডাবল ডিস্কের ব্লু 4V, ডাবল ডিস্ক 4V 1,25,000 পাচ্ছি, ডাবল ডিস্ক ব্লু 4V, মাশাল্লাহ।
হ্যাঁ, 25, তার ভিতরে ট্যাক্স পাবেন আপডেট।
ট্যাক্স আপডেট করে দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে কিন্তু এইবার আসছি দানব দানবে চলে আইছি।
লং লঞ্চেন জিপি, হ্যাঁ, লঞ্চেন জিপি ডাবল ডিস্ক, 19-এর মডেল, নিবেন চালাবেন, বিশাল দেহের অধিকারী, দাম মাত্র 85,000 টাকা, শুধু 85,000।
আচ্ছা, শুধু 85,000। দেখেন না গাড়িটার অবস্থা ভাই, পিছনে আসেন, গাড়ি দেখা যায় না আপনার জন্য। এটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে গ্রিন কালারের একটা কম্বিনেশন, লনসিন জিপি, যেটা ডাবল ডিস্কের বাইক, তাই তো?
দেখেন জি,
ভাই রাখতেছেন কত ভাই বলেন তো?
ওনলি 85,000 টাকা।
85,000।
জি, এই মাল।
এই মাল শিওর 85,000?
ভাই আমি কখনো আনশিওর কথা বলি? আমি কি কারো স্বপ্ন হতে আঘাত করছি?
না, পূরণ করার চেষ্টা করেন।
আমি পূরণ করেই ছাড়ি।
হ্যাঁ
বাইকের স্বপ্ন মেহেদি ভাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করে পূরণ করার জন্য।
ইনশাআল্লাহ। তাহলে কি এটা 90 95 না, শুধুমাত্র 85,000-এ লনসিন জিপি।
85,000 টাকা।
আচ্ছা, এখানে আছে কিন্তু আরেকটা
21-এর মডেল, 165 সিসি।
21-এর মডেল, 165 সিসি।
হ্যাঁ, 21-এর মডেল, 165 সিসি, মানে সুপার সুপার সুপার।
ওকে, হ্যাঁ
দাম মাত্র 95,000 টাকা।
95,000, 95,000, 90,000 করে দেন এটা, দেন এটাই দেন, ওটা সেম দিবেন।
জি জি, এই যে এইটা 90,000, এটা দেবো। আচ্ছা না, এটা 50 সিসি না, এটা 65 সিসি, এটা 19-এর, এটা 21-এর আপডেটটা।
এটা 21 আপডেট। হ্যাঁ
এটা 85,000, এটা 90,000।
90,000।
হ্যাঁ, আর এটা 90,000,
ওটা যাইতেছি, পরে যাইতেছি, দেখায় তারপর দাম বলবো। তাহলে হচ্ছে এইটা পাইলাম হচ্ছে হোয়াইট কালার 165 সিসি কত ভাই?
90,000, হুদা 90,000, হুদা 85,000।
আর 150 সিসিটা কত পাইলাম? হুদা 85,000।
হ্যাঁ
এইবার একটা মাল দেখেন, যেটা বলছিলাম, এটা হইতেছে ভার্সন 4। এটা কি দেখাইছিলাম ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ
এটা দেখাইছি ভার্সন 4। তারপর আবার বলে যাই, ভার্সন 4 যাদের লেক্স মোটো R9 golden, দেখেন গোল্ডেন নাম্বার প্লেট, এবং গাড়িটা হচ্ছে ভার্সন 4 একদম আপডেট, 23-এর মডেল। এটা যাদের লাগবে সেটা পাবেন হচ্ছে ওনলি কত ভাই? ভাই সামনে সাথে আমরা বলে দেন।
এটা হুদা 1,30,000, 1,30,000, 4
হ্যাঁ 1,30,000, ভার্সন 4, ভার্সন 4, টেনশন নাই আর। এইবার চলে যাবো হচ্ছে পিছনে, মানে সামনে কিছু বাইক আছে দেখেন, এখানে আরেকটা আছে কি মাল দেখছেন, জিপি, তিনটা জিপি, মানে নিরাশ হওয়ার কোনো অপশন নাই, সবাই গাড়ি পাবেন আজকে।
লনসেন জিপি, তিনটা জিপি, মাত্র 90,000, শুধু 90।
এটা কত? 90,000। এটা একটু কমাই দেন দাদা,
একটা 85, একটা 90, তাহলে এটা কত দাম? 88, 85।
85, 85 দিছে দিছে,
হ্যাঁ দিছি, জানি দিছি।
85, 85, 85,000-এর রেটটাও কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আজকে মাথা আউলাই যাবে আপনার, বাইক নিতে বাধ্য, কারণ দাম যখন এরকম থাকবে আর কন্ডিশন যখন পাবেন আপডেট কন্ডিশন, তখন কিন্তু মানে বাইক না নিয়ে উপায় নাই। মাত্র 85,000-এ এই বাইকটা, 85,000-এর সামনের এই বাইকটা, এবং 90,000-এ পাবেন এইটা, এবং এইটা পাবেন 1,30,000 টাকায়, যেটা হলো ভার্সন 4।
ভিডিও করতেছি,
ভাই আর কেস আছে এখানে,
এদিক দেন, এই নাইট নেডার।
নাইটের আগে দেখবো, আসেন।
হ্যাঁ, নাইট নেডার চাক্কা দেখছেন ভাই,
একদম নতুন
5,000 টাকার চাক্কাই আছে।
চাকা, একদম নতুন, হ্যাঁ
আর 5,000 টাকার চাক্কা আছে, আর কি লাগবে? সামনের চাক্কাও নতুন, পিছের চাক্কাও নতুন, সব নতুন, গাড়িও নতুন, 19-এর মডেল।
সামনে পিছনে সবই নতুন।
হুদা হুদা 60,000 টাকা,
আচ্ছা মেহেদি ভাইও নতুন, সুদা 60,000, 55,000 দিছেন, 55,000। কন্ডিশন দেখেন গাড়ির, দেখছেন, মাত্র 55,000-এ 19-এর মডেল।
19-এর মডেল,
এইবার আর কেস দেখবে একটা, এটা কিন্তু নতুনের মতো আর কেস, 2020-এর মডেল সম্ভবত, এটা 18 মডেল।
18, 18।
ভাই এত ফ্রেশ, 18 মডেল এত ফ্রেশ, বাহ।
যত্ন করে চালাইছে তো। হ্যাঁ, চাক্কা চাক্কা নতুন।
বলেন কি অবস্থা?
অবস্থা বরাবর ভালো, নেবেন চালাবেন, শুধু 55,000 টাকা দাম।
শুধু 55,000।
ট্যাক্স ফেল আছে, করে দেবো।
ট্যাক্স আপনি করে দেবেন, করে দিয়ে 55,000।
হ্যাঁ, 55-র ভিতরে।
ভাই 4Bর প্রাইসটা আবার বলেন, 4Bর প্রাইসটা কত বলছিলাম আমরা?
আর যদি কেউ করে নিতে চান 1,25,000, দুইটা ট্যাক্স ফেল আছে, যদি করে নেন তাহলে 1,20,000 দেবেন, আর আমি করে দিলে 1,25,000 শেষ।
1,25,000। আচ্ছা ওকে, এইখানে দেখবো হচ্ছে টার্বো একটা রেড কালার আছে।
19-এর মডেল, টার্বো রেড কালার, 55,000।
ভাই আগুন আগুন আগুন,
ভাই আমি তো বরাবর কই, আমার টার্বো ভার্সন 2 1 2 একটাও নাই, 1 আছে 50 55 50 55, আর কেস
আজকে সব অন। টার্বো যদি নিতে চান তাহলে মেহবিন বাইক গ্যালারিতে আপনার আসতেই হবে, কারণ যারা টার্বো পছন্দ করে এখানে এসে 10টার মধ্যে থেকে একটা বেছে নিতে পারবেন। এখানে এসে আপনার অপশন থাকবে অনেক, সেখান থেকে বেছে নিতে পারবেন।
10টা দেখুন।
আর দামও যখন পাবেন হচ্ছে 50 55 60-এর মধ্যে, তখন কিন্তু মেহেদি ভাইয়ের বিকল্প নাই, তাই তো? এবং RKS এর রাজা, RKS ও পাবেন কিন্তু অনেক।
হ্যাঁ,
এখানে আছে কি সিজেড 150 CC double disc single disc,
150 CC single disc, ইঞ্জিলে কোনো নাট খোলা নাই, মাত্র 35,000 টাকায়।
কি আনটাচ ইঞ্জিন?
হান্টাস ইঞ্জিন, শুধু 35।
আনটাচ ইঞ্জিন কত? আনটাচ ইঞ্জিনের বাইক 35,000, তারপর 150 সিসি
হ্যাঁ হ্যাঁ, সেলফ দিবেন, সেলফ দিবেন, স্টার্ট দিবেন, 1 ঘন্টা চালাইবেন, পরে মেমো করবেন।
আনটাচ ইঞ্জিন।
আনটাস ইঞ্জিন
এবং এটা কি আনটাচ ইঞ্জিন এবং 150 সিসি কত? 35,000 টাকা, শুধু 35,000।
35,000। ওই যে কয় স্বপ্নপূরণ মেয়ে দিবে, করে না গেলে কে করে না? 20,000 টাকার গাড়ি আর দিনেই আছে, হ্যাঁ আছে নাই গেছে গা।
খালি আসেন নাই।
তারপর বোল্ট, bolt 165 CC double disc, মাত্র 85,000 টাকায় বোল্ট।
আচ্ছা বোল্ট double disc মাত্র 85,000।
হ্যাঁ ভাই,
আজকে কমায় দিতে হবে
কত কমাবো কন?
আপনার, এটাতে সাহস থাকলে 10,000 কমায় দেন।
10,000 কমাই দেবো, দিলাম 75,000।
10,000 সাহস দিচ্ছেন, 75,000, 75,000 বোল্ট, 75,000 বোল্ট ফিক্সড।
হ্যাঁ দিছি, হ্যাঁ দিয়ে দিছি
কেউ এসে দামাদামি করবেন না ভাই। আজকে যে দামগুলো দিছে এগুলো একদম পিঠ ঠেকায়, দেয়ালে পিঠ ঠেকায় দিছে। আমাকে বলতেছিল যে আজকে মনটা একটু খারাপ, যার কারণে দাম দিব আজকে হচ্ছে যে দামে বিক্রি করবো। ভাই সবার কাছে অনুরোধ, গাড়িগুলোর দাম আজকে অনেক কমে পাইছেন, এগুলো এসে দামাদামি করবেন না।
ভাই। বাইরে কিন্তু একটা গাড়ি আছে, ছোট্ট একটা গাড়ি আছে, 80 সিসি, যারা 60 কিলো মাইলেজ চান তাদের জন্য 60 কিলো।
আরো গাড়ি আছে? কোথায় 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 কোথায়? 60 কিলো যাবে।
হ্যাঁ
আচ্ছা ওই যে নাকি ভাই, ওরে ব্ল্যাক ডায়মন্ড,
এটা, হ্যাঁ 22-এর মডেল, 22-এর মডেল, নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড, তারপরে ট্যাক্স টোকেন আপডেট।
22-এর মডেল, নাম্বার করা। আচ্ছা ওকে,
60 কিলো যাইব পার লিটারে, দাম মাত্র 50,000 টাকা।
কত রাখবেন?
22-এর মডেল ভাই।
50,000, 50,000, অনলি 50,000, 22-এর মডেল, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, অনলি 50,000, 22-এর মডেল। জি, স্মার্ট কার্ড আপডেট,
আর কি লাগে, আর কি লাগে?
60 কিলো দৌড়াইব,
60 কিলো যাবে 1 লিটার তেল তুললে।
খালি চালাইবেনি।
আচ্ছা এই যে সুন্দর সুন্দর বাইকগুলো দেখলাম, অনেকেই অনেক ভাই ব্রাদার বাইক লাভার আমাদের কলিজার ভাইরা কিন্তু কমেন্ট করে ফাটাই ফেলাইতেছে, ভাই লোকেশন বলেন, মানে লোকেশন বললেই চলে আসবে। সেই লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া। কাজীপাড়া এসে 292 নাম্বারের মেট্রো রেলের পিলারের পশ্চিম দিকে ঢুকবেন, ঢুকলেই দেখবেন প্রথম একটা শোরুম। ঢুকবেন যে সে রোডটার নাম কি, সে রোডটার নাম হলো কৃষিবিদ গল্লি, কৃষিবিদ বাজারের গল্লি। দুইটা প্রথম একটা শোরুম পাবেন, তারপরে মেহবিন বাইক গ্যালারির বিশাল বড় সাইনবোর্ড।
এই যে সাইনবোর্ডটা দেখতে পারবেন,
মেহেদি ভাই অল টাইম থাকে, এখানে সাইনবোর্ড আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি না চিনলে ওখানে দাঁড়ায় ফোন দেবেন, আমি যে হাজির হয়ে যাব আপনাকে আনার জন্য।
মেহেদি ভাই কিন্তু সবসময় থাকে এবং আপনি ফোন দিলে কিন্তু জানিয়ে আসবে।
হ্যাঁ, আর দেশের বাইরে মানে ঢাকা সিটির বাইরে থেকে যারা আসবেন, আসলে ভালো হয়, দেখে শুনে নেয়।
আচ্ছা
আর যারা বিশেষ কারণে নাই আসতে পারে তারা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কাগজ দেখবেন, 10,700 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি পাঠিয়ে দিব। পাঠানোর পরে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি পাবো। এই কন্ডিশনের সিস্টেম আছে।
আচ্ছা, তার মানে সারা বাংলাদেশ কুরিয়ার হয়, সারা বাংলাদেশ কুরিয়ার হয়।
জি হ্যাঁ,
আচ্ছা, তো মেহেদি ভাই একটু এক নজরে সামনের কটা বাইকের দাম জেনে যাবো, বড় বাইকগুলো যারা মিস করে গেছে। এইখানে যে ভার্সন 4টা কত দাম ছিল ভাই?
লেক্স মোটো আর নাই, না আর নাই, এক পিস আছে, আর নাই।
আর নাই। আচ্ছা,
লেক্স মোটো ভালো করে শুনেন, অনেকে বলে ভাই বড় একটা মাথার গাড়ি দেখছি, গাড়িটার নামটা জানি না। লেক্স মোটো R9, গাড়ির নাম হলো R9।
R9, হ্যাঁ,
এটার দাম 1,30,000 টাকা।
30,000 টাকা, 30,000 টাকা।
জি, 1,30,000 টাকা।
এবং এটা কিন্তু ভার্সন 4, 2023-এর মডেল।
জি, এফআই ইঞ্জিনের ভার্সন 2 মাত্র 1,45,000 টাকা, তিনটা ট্যাক্স আপডেট সহ।
আচ্ছা, এখানে কিন্তু পালসার ভার্সন 2, কন্ডিশনটা দেখছেন, 1,45,000 পাচ্ছেন এফআই।
এফআই মাত্র 85,000 টাকায় এস।
আচ্ছা, এখানে এসটা ছিল। আচ্ছা, এখানে,
21-এর মডেল লনসেন জিপি 165 সিসি মাত্র 90,000 টাকা,
আচ্ছা আরেকটা ছিল এখানে 150 সিসি,
মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
এইখানে একটা ছিল 150 সিসি, 85,000 টাকা। ওকে, তো মেহেদি ভাই অনেক কষ্ট করলেন, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। মেহেদি ভাই ভালো থাকুক, মেহেদি ভাই ভালো থেকে আমাদের সার্ভিসগুলো দিতে থাকুক, স্বপ্নগুলো পূরণ করতে থাকুক। দর্শক আপনারা ভালো থাকেন, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে যারা কষ্ট করে লাইভে ছিলেন তারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই তো রাগ করবে, কমেন্ট পড়েন নাই।
বাইকের স্বপ্ন পূরণ হোক সেই দোয়া করি, এবং প্রবাসী ভাইদের জন্য দোয়া করি তারা যেন সফল হয়ে দেশে ফিরতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবারও দেখা হচ্ছে।